এখন আমরা দেখব যে পৃথিবীর যে আহ্নিক গতি, অর্থাৎ পৃথিবী যে 24 ঘন্টা এক পাক ঘুরছে, সেই আহ্নিক গতির জন্য আমাদের পৃথিবীতে যে কোনো বস্তু তার ওজনের কেন হ্রাস ঘটে সেটা আমরা আজকের ক্যালকুলেশন থেকে আলোচনা করব। তার জন্য আমরা কী করলাম, প্রথমে একটা এই পৃথিবীর আমরা একটা গোলক আমরা একটা কল্পনা করছি, যেখানে এ একটা বিন্দু আছে। এই পৃথিবীর আমরা ব্যাসার্ধ ধরে নিলাম আর, এবং এই বস্তুটা যেটা রয়েছে সেই বস্তুটা এই আর, এই যে ব্যাসার্ধ স্মল আর, এই ব্যাসার্ধ নিয়ে একটা এই পথে আবর্তন করছে। তাহলে কি হচ্ছে, যদি এটা আর হয় তাহলে কি হচ্ছে, এই বস্তুটার ওপর সেন্ট্রিফিউগাল ফোর্স সেটা কত কাজ করছে, এম ওমেগা স্কোয়ার আর। যদি এখানে এই পৃথিবীর যদি আহ্নিক গতি আমরা ওমেগা ধরে নিই এবং এই বস্তুটার ভর যদি আমরা এম ধরে নিই, তাহলে এম ওমেগা স্কোয়ার এদিকে ক্রিয়াশীল হচ্ছে। এবং আমরা ধরলাম কি, এই যে বস্তুটা রয়েছে সেটা থিটা অক্ষাংশ, থিটা এই তার অক্ষাংশ হচ্ছে আমরা থিটা ধরে নিয়েছি। তাহলে এটা যদি থিটা হয় তাহলে দেখো এই যে এম ওমেগা স্কোয়ার আর যেটা সেন্ট্রিফিউগাল ফোর্স যেটা ক্রিয়াশীল হচ্ছে, তার অনুভূমিক দিক বরাবর তার ফোর্সটা কত হচ্ছে, M omega square R into cos theta হয়ে যাচ্ছে। এবং দেখো এটা যদি তার বস্তুটার ভর যদি এম হয় তাহলে পৃথিবীর কেন্দ্র বরাবর এম জি তার যে ভরটা, তার যে ভার বা ওজন সেটা এই দিক বরাবর ক্রিয়াশীল হচ্ছে। তাহলে দেখো যখন পৃথিবী ঘুরছে তখন তার ভার বা ওজন কেন্দ্র বরাবর ক্রিয়াশীল এবং তার অপোজিটে কিন্তু একটা M omega square cos theta এটা ক্রিয়াশীল হচ্ছে, যার জন্য কি হচ্ছে তার উপর যে লব্ধি যে বলটা সেটা কিন্তু কিছুটা হ্রাস হচ্ছে। এখন আমরা প্রয়োজনীয় একটু লেখা লিখে নেব। যেমন আর যদি আমরা ধরে নিই পৃথিবীর, আর হচ্ছে পৃথিবীর যদি আমরা ব্যাসার্ধ ধরি এবং স্মল আর হচ্ছে যে বস্তুটির বৃত্তাকার পথের ব্যাসার্ধ, বৃত্তাকার পথের ব্যাসার্ধ, এবং থিটা যদি আমরা বিন্দুটির যদি আমরা অক্ষাংশ ধরে নিই থিটা, তাহলে কত হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর বস্তুটির ওপর প্রযুক্ত কি অপকেন্দ্র বল, তাই তো? অভিকেন্দ্র নিচের দিকে ক্রিয়াশীল হয়, এটা হচ্ছে অপকেন্দ্র বল মানে সেন্ট্রিফিউগাল ফোর্স, ঠিক আছে। তাহলে এই বলের অনুভূমিক উপাংশ, এই বলের অনুভূমিক উপাংশটা কত হচ্ছে M omega square R cos theta. যেহেতু এটা থিটা, কাজেই এই কোণটাও থিটা হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, এই যে এ বিন্দুতে বস্তুটির ওজন ওজন কত দাঁড়াচ্ছে দেখো, ভিতরের দিকে পৃথিবী কেন্দ্র বরাবর এমজি ক্রিয়াশীল হচ্ছে এবং এই যে অপকেন্দ্র বল বা সেন্ট্রিফিউগাল ফোর্সের যে অনুভূমিক উপাংশ সেটা হচ্ছে m omega square r cos theta, এদিক বরাবর ক্রিয়াশীল হচ্ছে, যার জন্য এই যে অংশটা, এই অংশটা থাকার জন্য সেই বস্তুটা নিজের ওজনের কিন্তু একটা হ্রাস হচ্ছে। এখন এই যে পৃথিবীর এই যে স্মল যে আর বা সেই বস্তুটা যে বৃত্তাকার পথে ঘুরছে, সেটাকে যদি আমরা পৃথিবীর ব্যাসার্ধ ধারা যদি আমরা রিপ্লেস করি তাহলে কি হচ্ছে, আমরা যদি এই ত্রিভুজটার কথা বিবেচনা করি, অর্থাৎ এ ও এবং এই যে ত্রিভুজটা রয়েছে এখানে দেখো এই কোণটা যেহেতু থিটা, এই দুটো প্যারালাল কাজে এই কোণটা থিটা হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি বলতে পারি এখানে কস থিটা, মানে এই ত্রিভুজটার ক্ষেত্রে কস থিটা কী হচ্ছে ভূমি বাই অতিভুজ, অর্থাৎ ভূমি এখানে আর আর অতিভুজ হচ্ছে ক্যাপিটাল আর, তাহলে কি হচ্ছে আর সমান স্মল আর সমান হচ্ছে আর কস থিটা। তাহলে সেটা যদি আমরা এই সমীকরণটাতে বসিয়ে দিই তাহলে কত হচ্ছে mg minus m omega square r cos theta, r cos theta into cos theta, তাই তো? বা আমরা কিন্তু কী বলতে পারি mg equal to minus m omega square r cos square theta. এখন দেখো এই আমরা একটা পেলাম। তাহলে দেখো নিরক্ষীয় অঞ্চলে কী হয়, নিরক্ষীয় অঞ্চলে কী হয় থিটা ইকুয়াল টু 0 হয়ে যায়, তাই তো? থিটা ইকুয়াল টু 0, তাহলে এখানে কস থিটা কত হবে, কস থিটা ইকুয়াল টু 1, তাহলে তখন কত হয়ে যাবে mg minus m omega square r। এখানে বস্তুর ওজনটাকে আমরা যদি ডব্লিউ ধরে নিই, তাহলে এখানে আমরা যদি এমটাকে কমন নিই, ডব্লিউ সমান এমটাকে যদি কমন নিয়ে নিই, তাহলে g equal to omega square r, ঠিক আছে। তাহলে দেখো নিরক্ষীয় অঞ্চলে কি হচ্ছে, নিরক্ষীয় অঞ্চলে সেই বস্তুটার ওজন থেকে ম্যাক্সিমাম এতটা কিন্তু হ্রাস হচ্ছে, কিন্তু যখন আমরা মেরু অঞ্চলের কথা বিবেচনা করব তখন থিটা কত হচ্ছে, থিটা 90 ডিগ্রি হয়ে যাচ্ছে, তাহলে তখন কস থিটা কত হয়ে যাবে, কস থিটা হলে 0 হয়ে যাবে, তাহলে তখন ডব্লিউ সমান বা সেই বস্তুটার ওজন সমান কত হচ্ছে, তখন এমজি হয়ে যাচ্ছে, যেহেতু এটা পুরোটাই ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে দেখো মেরু অঞ্চলে কিন্তু সেই বস্তুটার ওজনে কিন্তু কোনো হ্রাস হয় না, অর্থাৎ দেখো যখন নিরক্ষীয় অঞ্চলে সেই বস্তুটার ওজনের সর্বোচ্চ হ্রাস হয়, কিন্তু মেরু অঞ্চলে থিটার মান 0 হয়ে যাওয়ার জন্য তখন বস্তুটার যেটা ওজন আর সেটা কিন্তু W equal to mg হয়ে যাচ্ছে, যার জন্য তার ওজনের কিন্তু কোনো হ্রাস হচ্ছে না। অর্থাৎ দেখো এই যে পৃথিবী ঘোরার জন্য আমরা যারা পৃথিবীর ওপরে বসবাস করছি তাদের কিন্তু ওজনের একটা আপাত হ্রাস কিন্তু হয়।